আমি পৌরসভার চেয়ারম্যানের কাছে একটাই অনুরোধ করতে চাই, তৃণমূল কংগ্রেসের পৌর বোর্ড চলছে আর তৃণমূল কংগ্রেসের টোটো চালক ভাইরা আপনার পৌরসভার সামনে দাঁড়িয়ে আছে। শুনতে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে, আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলায়, মেলা খেলার জন্য নয়, আপনাকে দায়িত্ব নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দরকার হলে বাইরের যে টোটোগুলো আছে তাকে বন্ধ করার দায়িত্ব আপনাকে নিতে হবে। কেবলমাত্র মেলা খেলা করে আপনি বেশি চেয়ারম্যান থাকতে পারবেন না, কারণ টোটো চালক ভাই আজকে রাস্তায় দাঁড়িয়ে আছে। আর যদি না করতে পারেন, আপনি পৌরসভার বুকে দাঁড়িয়ে আমরা সঠিকভাবে আপনার কাছে প্রস্তাব দিচ্ছি, আপনি দরকার হলে টোটো ভাইদের জন্য পৌরসভার বুকে একটা আলাদা ডিপার্টমেন্ট করুন। যেভাবে জল দপ্তর করেছেন, যেভাবে স্বাস্থ্য দপ্তর করেছেন, দৈনন্দিন মানুষের পরিষেবা দেওয়ার জন্য আপনি একটা পৌরসভার ভিতরে আলাদা করে টোটো চালকদের জন্য একটা ডিপার্টমেন্ট করুন, যেখানে প্রত্যেকদিন টোটো চালক ভাইরা এসে আপনাদের কাছে রেজিস্টার করে যাবে, কারা তমলুক শহরে টোটো চালাবে, তার জন্য যা যা নিয়ম শৃঙ্খলা করার দরকার আমরা দায়িত্ব নিয়ে আপনার কাছে বলে যাচ্ছি যে নিঃসন্দেহে আমাদের তমলুক শহরের সমস্ত টোটো চালক ভাইরা দায়িত্বশীল ভূমিকা পালন করে যেভাবে প্রত্যেকটা দোকানে আপনি ট্রেড লাইসেন্স দিচ্ছেন, প্রত্যেকটা দোকানে ট্রেড লাইসেন্সকে আপনি রিনিউয়াল করছেন, দরকার হলে আমাদের টোটো চালক ভাইদের ঠিক একই রকমভাবে রিনিউয়ালের জন্য আলাদা ডিপার্টমেন্টের আপনি ব্যবস্থা করুন। দরকার হলে প্রয়োজনে আমরা আপনার মাধ্যমে, আপনার পৌরসভার মাধ্যমে, দরকার হলে অনলাইনেও আমরা সামগ্রিকভাবে আমাদের রেজিস্ট্রেশন করাবো, তার দায়িত্ব আপনাকে নিতে হবে। কেবলমাত্র আপনি পৌরসভার চেয়ারে বসে দায়িত্ব এড়িয়ে আপনি যেতে পারেন না। আপনি তমলুক শহরের সাধারণ মানুষের সঙ্গে গলায় গলা মিলিয়ে বলতে পারেন না আমি হাঁটতে পারছি না টোটো চালক ভাইদের জন্য। সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেস আপনাকে নিয়েছে চেয়ারম্যান হিসেবে, ঠিক একই রকম ভাবে আপনাকে এই স্বচ্ছ তমলুক শহরকে আরো সুন্দরভাবে গুছিয়ে তোলার জন্য এই দায়িত্ব কর্তব্য আপনাকে দায়িত্ব নিয়েই পালন করতে হবে। আর না হলে আজ তো শুধু আমরা রাস্তায় নেমেছি, আজ তো শুধু আমরা রাস্তায় নেমেছি, এই তো সবে একটা ছোট সংখ্যা আজকের আপনার পৌরসভার সামনে এসেছে। দায়িত্ব নিয়ে বলছি, এই সুষ্ঠু সমাধান, সুষ্ঠু পথ আপনি যদি বের করতে না পারেন, আজ আলোচনা থেকে যদি সেই ফলপ্রসূ সিদ্ধান্ত না আসে, আগামী দিন আপনার পৌরসভার এই রাস্তা অবরুদ্ধ হয়ে যাবে।
আপনার পৌরসভার সামনে দাঁড়িয়ে থাকবে। দেখা যাক তৃণমূল কংগ্রেসের আইএনটিইউসির কতটা ক্ষমতা আছে, আগামী দিন আমরা সেটা দেখিয়ে দেব। সঙ্গত কারণে আজ আমাদের আপনাদের প্রতিনিধি সঙ্গত নেতৃত্বরা পৌরসভার সামনে গেছে। আগামী দিনে এই শহর আমাদের প্রত্যেকের শহর, এই শহর আমাদের আবেগের শহর, এই শহর আমাদের ভালোবাসার শহর, এই শহর আমাদের ইতিহাসের শহর। সেই শহরকে আরো সুন্দর করে তোলার দায়িত্ব যেমন তমলুক পৌরসভাকেও দিতে হবে, আমরা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে আমরা দায়িত্ব গ্রহণ করছি। নিঃসন্দেহে আমরা তমলুক শহরকে, আমাদের ভালোবাসার শহরকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য আমরা দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করব। নিঃসন্দেহে আপনাদের দেখানো পথে, আপনাদের সিদ্ধান্ত মতে আমরা আমাদের নিয়ন্ত্রিত যান চলাচলের মধ্যে দিয়ে সাধারণ মানুষের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমরা যা যা কাজ করার দরকার নিঃসন্দেহে করব। কিন্তু বাইরের টোটোকে কোনোভাবেই এইখানে ঢুকতে দেওয়া যাবে না। বাইরের টোটোকে কোনোভাবেই যাতে আপনার রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে তমলুক শহরের যানজট তৈরি হয় তার দায়িত্ব আপনাকে নিঃসন্দেহে নিতে হবে। আশা করছি তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করবেন।
দেখুন, এর আগেও আমরা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আপনাদের তো মনে আছে আপনাদের তো মনে আছে যে প্রায় এক বছর আগে পুলিশ প্রশাসন কঠোর স্টেপ নিয়েছিল স্টেপ নিয়েছিল এবং কয়েকজন টোটো চালককে আটকানো হয়েছিল।
আর বন্ধ হুম হুম বন্ধ করো।
তখন অনেকেই যারা এসছেন আজকে তাদের মধ্যে অনেকেই গেছিলেন এবং তারা থানায় গিয়ে বলেছিলেন ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য। যার ফলে চেয়ারম্যান বা পৌরসভা বা প্রশাসন ব্যবস্থা নেয়নি, এইটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথাবার্তা। আমরা যখনই কোনো স্টেপ নিতে যাচ্ছি সঙ্গে সঙ্গে এই ইউনিয়নের তথাকথিত নেতা বা যারা, তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করেন। এবং আমরা, আপনারা হয়তো জানেন, এর আগেও এসডিপিওর সঙ্গে এবং আইসির সঙ্গে এবং অনেকের সঙ্গে আমাদের মিটিং হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি সেখানে আমরা দেখেছি যে তো যাই হোক, আমরা এস আমাদের মিটিংয়ের কথা ছিল, এসডিও সাহেবের সঙ্গে কথা হয়েছে কথা হয়েছিল যে আমরা বসবো এদের মধ্যে।
বন্ধ। হুম।
যাই হোক, টোটো চালক ইউনিয়নের নেতা এবং যে কাউন্সিলররা এখানে আজকে এসেছিলেন ওদের হয়ে, তাদের তাদের অনুরোধে আমরা আজকের ওদের একটা সুযোগ দিয়েছিলাম। আমি এদের আপনাদের পরিষ্কার বলি, এদের মধ্যে অনেক টোটো চালক রয়েছেন যারা এখন রিনিউয়াল করেননি। তো যাই হোক, আজকে আমরা অ্যামিকেবলি একটা আলোচনা করলাম এবং আমরা ডেপুটেশনের কথা মতো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। এই আগামী সপ্তাহে বা কালকের হয়তো আমরা এসডিও এসডিপিওর সঙ্গে বসবো, আর ডিএসপি ট্রাফিকের সঙ্গে বসবো এবং সেখানে বসে আমরা নিশ্চিতভাবে ওদের কথা মতো আমরা বাইরের টোটোকে এখানে অ্যালাউ করব না, এবং যেটা ওদের বক্তব্য, যেটা ওরা এরা এতদিন করতে দেননি। এবং আমি বলি, আমার আজকের একটা জিনিস ভালো হলো যে ডেপুটেশনের মধ্যে কয়েকজন কাউন্সিলর ছিলেন, সুতরাং তারা বলেছেন এবং আমরা তমলুকের মানুষের পক্ষে, তমলুকের মানুষের সঙ্গে আমরা রয়েছি এবং তমলুকের মানুষের উন্নয়নের জন্য আমরা রয়েছি। এবং কেউ কেউ আমি শুনছিলাম কেউ কেউ অন্যরকম কথাবার্তা বলছেন, আমি তাদেরকে বলি যে এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন, এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন। আমি বলি যে আমি চব্বিশ বছর নির্বাচিত কাউন্সিলর, আমি দীর্ঘ বারো বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, এখন আমি চেয়ারম্যান আছি। তমলুক মানুষের স্বার্থ আমরা খুব ভালো বুঝি, তমলুকের মানুষ ভালোবাসেন বলেই আমাদেরকে নির্বাচিত করেন।